আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে জিলকদ মাসের তৃতীয় শুক্রবার। জিলকদ মাসের বিশেষ কিছু তাৎপর্য আছে। আল্লাহ তাআলা বলেন, প্রকৃতপক্ষে আল্লাহর কাছে মাসের সংখ্যা বারোটি, যা আল্লাহর কিতাব অনুযায়ী সেই দিন থেকে চালু আছে যেই দিন আল্লাহ তাআলা আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছিলেন। এর মধ্যে চারটি মাস মর্যাদাপূর্ণ। এটাই দিন এবং সহজ সরল দাবি। সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াতের অর্থ। এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, পৃথিবী সৃষ্টির থেকেই বারো মাসে বছর, আর এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা বিশেষ সম্মানিত করেছেন। এই চারটি মাস কি কি? জিলকদ, জিলহজ, মুহররম আর রজব। তাহলে চারটি মাস, বারোটি মাসের মধ্যে চারটি মাসের সম্মান অনেক বেশি। এর মধ্যে আমরা যে মাসে আছি এই মাসটা একটা সম্মানিত মাস, জিলকদ। এই মাসটা এতই সম্মানিত, যখন আইয়ামে জাহেলিয়াতের যুগ ছিল তখনও এই চারটা মাসের মধ্যে কোনো যুদ্ধ বিগ্রহ, ঝগড়া বিবাদ এগুলো হইতো না। তাহলে এরকম একটা সম্মানিত মাসে আমরা আছি, যে মাসটা তৃতীয় শুক্রবার চলতেছে, সামনে আরেকটি শুক্রবার আছে, আর এরপরে আসতেছে একটা পবিত্র মাস যার নাম হলো জিলহজ, সেটা হলো সম্মানিত মাস। তাহলে চারটা সম্মানিত মাসে তিনটা সম্মানিত মাস একটা না, জিলকদ, জিলহজ, মুহররম, আর একটা মাস আলাদা রজব। তো যেহেতু সামনে জিলহজ মাস, তাহলে জিলহজ মাসের আমল সম্বন্ধে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাদের জীবনকে আলোকিত করুক যারা আমার কথা শুনে অন্তরে ধারণ করে এবং অন্যের কাছে পৌঁছে দেয়। এটা সুনানে আবু দাউদের তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেলেন? যারা আমার কথাগুলো শুনে অন্তরে ধারণ করে, মনে রাখে, অন্যের কাছে পৌঁছে দেয়, তাদের অন্তরটা আলোকিত হোক। এটা আল্লাহ রাসূল দোয়া করে গেছেন। তাহলে আমরা যে কথাগুলো আজকে আমরা শুনবো এগুলো মনে রাখার চেষ্টা করব এবং অন্যের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু জিলকদ মাস শেষ পর্যায়ে, আজকে তৃতীয় শুক্রবার, আর একটা শুক্রবার আছে, এরপরেই হচ্ছে জিলহজ মাস। তাহলে জিলহজ মাসের আমলগুলো আমাদের জানা দরকার।
জিলহজ মাসে অনেকগুলো আমল আছে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দশ দিনের আমলের মতো অন্য কোনো নেক আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়। সাহাবীগণ বললেন, আল্লাহর পথে জিহাদও নয়? আল্লাহ রাসূল বললেন, না, আল্লাহর পথে জিহাদও নয়, তবে ওই ব্যক্তি যে জীবন ও সম্পদ নিয়ে জিহাদের জন্য বের হয়ে বের হয়ে যায় আর কোনোদিন ফিরে আসে না। এটা সুনানে আবু দাউদের দুই হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস এবং সহিহ বুখারীর নয়শো উনসত্তর নম্বর হাদিস। তাহলে এই হাদিসটা বর্ণনা করছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিস আল্লাহ রাসূল বললেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, এই আমলের মতো প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে আর কোনোটাই না। তখন একজন সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর পথে যদি জিহাদ করি সেটাও কি এই দশ দিনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ না? আল্লাহ রাসূল বললেন, না, তবে ব্যতিক্রম কারা? যারা আল্লাহর রাস্তায় জানমাল নিয়ে বের হয়ে গেছে আর কখনো ফিরে আসে না, অর্থাৎ শহীদ হয়ে গেছে, তাদের আমলটাই শুধু এই দশ দিনের চেয়ে উন্নত, এর চেয়ে দশ দিনের চেয়ে দামি। তাহলে আমরা তো জিহাদ করে শহীদ হতে পারবো না, তাহলে আমাদের জন্য কিন্তু এর চেয়ে বড় আমল আর নাই, তাহলে সেটা আমাদের অত্যন্ত সন্নিকটে। তো এই পবিত্র জিলহজ মাসে আমাদের যে কয়েকটা আমল আছে, এই আমলগুলো আমরা সবাই করার চেষ্টা করব। প্রথম আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম আমল বেশি বেশি জিকির করা, আল্লাহর স্মরণ করা, বেশি বেশি নেক আমল করা। যেহেতু জিলহজ মাসের দশ দিনের ফজিলত অন্য মাসের চেয়ে অনেক বেশি, এই জন্য আমাদের নেক আমলের পরিমাণ বাড়াইতে হবে। আমরা যেই নেক কাজগুলো অন্য মাসে করি, ওই মাসের চেয়ে আমরা চেষ্টা করব এই মাসে বেশি নেক আমল করার জন্য। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা এই মাসে দুই রাকাত নফল নামাজ বেশি পড়লাম, আমরা ভালো কিছু কাজ করলাম, মন্দ কাজ থেকে বিরত থাকা চেষ্টা করা। অন্য মাসে যে আমাদের দ্বারা দুই চারটা মন্দ কাজ হয়ে যায়, এই মাসে যেন আমার দ্বারা কোনো মন্দ কাজ না হয়। এই মাসের আরেকটা বিশেষ আমল হলো হজ করা। যাদের সামর্থ্য আছে তাদের হজ করা। যারা এই বছর হজের নিয়ত করছে, অনেকে চলে গেছে, বাকিরা চলে যাবে। আমাদের যাদের সামর্থ্য আছে আমাদের পরবর্তীতে যাওয়ার চেষ্টা করা। জিলহজ মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো কুরবানি করা। যাদের সামর্থ্য আছে তাদের জিলহজ মাসে কুরবানি করা। জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের যে কোনো দিন কোনো ব্যক্তির মালিকানায় নিত্য প্রয়োজনের অতিরিক্ত সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রূপা এই পরিমাণ সম্পদ যদি তার হাতে থাকে, তার উপর কুরবানি করা ওয়াজিব। এটা নারী হোক আর পুরুষ হোক, প্রত্যেকের উপর ওয়াজিব। এটা ইবনে মাজাহ দুইশো ছাব্বিশ নম্বর হাদিস। তাহলে জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে যদি কারো এই পরিমাণ সম্পদ থাকে, যেই সম্পদ দিয়া সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা যেটা কাছে আসে, সাড়ে সাত ভরি স্বর্ণের দাম অনেক, প্রায় সাড়ে সাত লক্ষ টাকা, কিন্তু সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কিন্তু কম, এক লক্ষ টাকারও কাছাকাছি কিংবা আরো কম এরকম। যদি তার নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া এই পরিমাণ সম্পদ তার কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। সেটা টাকা হিসেবে থাকতে পারে, ধান হিসেবে থাকতে পারে, কিংবা স্বর্ণরূপা হিসেবেও থাকতে পারে, কিংবা সবটি মিলায় থাকতে পারে। হয়তো দুই ভরি স্বর্ণ আছে, সঙ্গে এক লক্ষ টাকা আছে, সঙ্গে পঞ্চাশ মণ ধান আছে, এরকম মিল্লা যদি এই নিসাব পরিমাণ সম্পদ তার এই তিন দিনের মধ্যে যে কোনো দিন থাকে, তাহলে সে নারী হোক আর পুরুষ হোক তার জন্য কুরবানি করা ওয়াজিব। তাহলে কুরবানি যদি আমরা করতে চাই, আমাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে, নিয়ত করতে হবে যে আমরা কুরবানি করব, কারণ একদিন দুই দিন আগে আমরা প্রস্তুতি নিলে তো সব টাকা মিল করতে পারবো না। আসলে ইচ্ছা করলে কুরবানি করা যায়, কারণ এখন দেখা যায় যে আমরা ওই ঈদের আগে নিজেরা মিলে গরু জবাই করে দেখা গেল চার হাজার পাঁচ হাজার টাকা ভাগ করে এক একজন নেই। তো কুরবানি আমরা যদি নিয়ত করি যে আমরা ছোট কুরবানি করলাম, সাতজনে মিল্লা করলাম, তাহলে সাতজনে মিল্লা সত্তর পঁচাত্তর হাজার টাকা তো গরু পাওয়া যায়। ছোট গরু কিনলে বয়স দুই বছর হইলেই হইল। তো এরকম গরু কিনলে কিন্তু যদি সাতজন ভাগ করে দেখা যায় দশ পনেরো হাজার টাকা তো কুরবানি করা যায়। এই জন্য যদি কারো সামর্থ্য থাকে, যার সামর্থ্য কম আছে সে কমের মধ্যেই করবে, যার সামর্থ্য বেশি আছে বেশির মধ্যেই করবে। তাহলে আমাদের উচিত হলো যাদের সামর্থ্য আছে তারা কুরবানির জন্য প্রস্তুত হওয়া। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবাগণ বললেন, হে আল্লাহর রাসূল, এই কুরবানি কি? উত্তরে তিনি বললেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তারা পুনরায় বললেন, হে আল্লাহর রাসূল, তাতে আমাদের জন্য কি কোনো সওয়াব রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানির পশু প্রতিটি পশমের বিনিময়ে সওয়াব রয়েছে। তারা আবারও প্রশ্ন করলো, হে আল্লাহর রাসূল, ভেড়ার লোমের হুকুম কি? এটা তো গণনা করা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়েও সওয়াব রয়েছে। ইবনে মাজাহ দুশো ছাব্বিশ নম্বর হাদিস। অর্থাৎ আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞাসা করতেছিলেন, এই যে কুরবানি, এটা আমরা কেন করব, এটা কি? আল্লাহ রসুল উত্তর দিলেন, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। যে কুরবানিটা পশু, যে পশুটা কুরবানি করা হবে, এই পশুর গায়ে যতগুলো লোম আছে ততগুলো তার নেকি দেওয়া হবে। তখন সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, যদি ভেড়া জবা করা হয়, ভেড়ার শরীরে তো লোম অনেক বেশি, যদি লোম অনেক বেশি হয়, আল্লাহ রসুল বললেন যে ওই সমপরিমাণ নেকি দেওয়া হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি করল না সে যেন আমার ঈদগাহের নিকটেও না আসে। এটা ইবনে মাজার দুশো ছাব্বিশ নম্বর হাদিস। কি কঠোর হুঁশিয়ারি দিলেন! কি হুঁশিয়ারি? যদি কারো সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি না করে সে যেন ঈদগাহের ধারে কাছেও না আসে। তাহলে হুমকি দেওয়া হলো না? কিন্তু আমাদের অনেকের সামর্থ্য আছে, অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া অনুষ্ঠান করতেছে। তো আমার এক পরিচিত লোক, এই এলাকাত না অন্য এলাকাত, এই এলাকাত থাকলে চিনে ফেলতেন, তো তার ছেলের বিয়ের মধ্যে দশ লক্ষ টাকা খরচ করছে বিভিন্ন অনুষ্ঠান করিয়া। তারে বলছিলাম হজ করেন নাকি? কয় টাকা নাই তো। আমি বলছি, ছেলের বিয়ের মধ্যে দশ লক্ষ টাকা খরচ করে অনুষ্ঠান করলেন, ওখানে টাকা কোথা থেকে আইলো? আপনি যদি দুই লাখ টাকা খরচ করতেন, আপনার হজ করতে তো ছয় লাখ টাকা হলেই চলে, তাহলে ছয় লাখ টাকার পর আরো দুই লাখ থাকতো। বুঝতে পারলেন? তাহলে দুনিয়ার কাছে কিন্তু হিসাব নাই, পাঁচ লাখ লাগবো না দশ লাখ লাগবো এই চিন্তা নাই। যখন আমলের কাজ হবে তখন বলে টাকা নাই। তাহলে আল্লাহ রাসূল কঠোরভাবে বলে দিলেন, তার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সেজন্য ঈদগাহের কাছেও না আসে। এই জন্য যদি আমাদের কুরবানি ওয়াজিব হয়ে থাকে আমরা অবশ্যই কুরবানি আদায় করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির দিন কুরবানি করাই সবচেয়ে বড় আমল। এটা তিরমিজির এক হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিস। তাহলে কুরবানির দিনে কুরবানি করার চেয়ে বড় কোনো আমল নাই। সূরা কাউসারের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুরবানির দিন কুরবানির চেয়ে উত্তম আমল নাই। কিয়ামতের দিন কুরবানির পশুকে শিং, পশম এবং খুর সহ পেশ করা হবে এবং কুরবানির জন্তুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার কাছে তা কবুল হয়ে যায়। তাই তোমরা আনন্দ চিত্তে কুরবানি করো। অর্থাৎ এই কুরবানির পশুটা আমরা জবাই করে খেয়ে ফেলতেছি, কিন্তু আল্লাহ রাসূল জানিয়ে দিলেন এটা কিয়ামতের দিন এই পশুটা যেরকম এই দুনিয়াতে আমরা শিং, পশম, লেজ যেভাবে সহ আমরা দেখি, ঠিক ওইভাবেই ওখানে কি হবে, আমাদের সামনে আসবে, উপস্থাপন করা হবে সেই পশুটাকে। আর আমরা যখন কুরবানিটা করি, কুরবানির রক্তটা মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা কুরবানিটা কবুল করে নেন। তো যারা কুরবানি করবে তাদের কিছু বিশেষ আমল আছে। যারা নিয়ত করছে যে আমরা এই বছর ঈদের মধ্যে কুরবানি করব, তাদের কিছু নিয়ম। নিয়মটা কি? উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে তখন তোমাদের মধ্যে যে কুরবানি দিতে চায় সে যেন কুরবানি করার আগ পর্যন্ত চুল, পশম এবং নখ কাটা থেকে বিরত থাকে। এটা সহিহ মুসলিমের এক হাজার নয়শো সাতাত্তর এবং তিন হাজার ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস।
তাহলে যারা কুরবানি করবে তাদের উচিত কি, যেদিন জিলহজ মাসে চাঁদ উঠবে সেদিন থেকে কুরবানি করার আগ পর্যন্ত চুল কাটা, নখ কাটা, পশম কাটা এগুলো থেকে বিরত থাকবে। তাহলে সম্ভবত জিলহজ মাসের চাঁদ ওঠার সম্ভাবনা সামনে যে শুক্রবার তারপরে শুক্রবার জিলহজ মাসের চাঁদ উঠবে, এই শুক্র সামনে শুক্রবারের পরের শুক্রবার। আমি আজকেই বলতেছি, কারণ আমি এখানে মাসে আসি একবার, অর্থাৎ ঈদের আগে হয়তো আর আসা হবে না, এই জন্য আগে বলে দিতেছি। তাহলে আমাদের সামনের শুক্রবারের পরের শুক্রবারে সম্ভবত জিলহজ মাসে চাঁদ উঠবে। তাহলে সেদিন থেকে আমরা নখ চুল এগুলো আমরা কাটবো না, এর আগে আমরা সেগুলো কেটে ফেলবো। তো এটা কাদের জন্য? যারা কুরবানি করবে তাদের জন্য। এখন কেউ যদি কুরবানি না করে তবু যদি এই সুন্নতটা আদায় করে তার কিন্তু গুনাহ হবে না, কারণ তার সামর্থ্য নাই, সে করতে পারে না, কিন্তু আমলটা তো করতে পারে। এই জন্য আমরা জিলহজ মাসের আগেই নখ চুল আমরা কেটে নেব। জিলহজ মাসে একটা বিশেষ আমল, বেশি বেশি তাহমিদ ও তাহলিল পড়া। ইমাম বুখারী রহিমাহুল্লাহ থেকে বর্ণিত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিলহজ মাসের প্রথম দশ দিন বাজারে যেতেন আর তাকবীর বলতেন, আর লোকজন তাদের তাকবীরের সাথে সাথে তাকবীর বলতো। জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই তাকবীরটা বলা ওয়াজিব। এই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা জিলহজ মাসে একটা আমল। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে পুরুষদের উচ্চস্বরে আর মহিলাদের মনে মনে পড়া ওয়াজিব। ওয়াজিবের গুরুত্ব ফরজের পরে, সুন্নতের চেয়ে বেশি। সাধারণত যারা জামাতে পড়ে ওদের পড়া হয়ে যায়, কারণ ইমাম সাহেব তো জোরেই পড়ে। তখন যারা জামাতে মুসল্লি আছে তারা কিন্তু শুনে শুনে পড়ে, কিন্তু যারা বাড়িতে থাকে মহিলা তারা তো আর মসজিদে আসে না, তারা জানে না। এই জন্য যখন তেরোই জিলহজ হবে, যারা তারা মসজিদে আসে না, আপনার দায়িত্ব বাড়িতে বলে দেওয়া, যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাকবীরটা পড়তে থাকে। জিলহজ মাসে একটা গুরুত্বপূর্ণ আমল হলো আরাফার দিনে রোজা রাখা। আরাফা কোন দিন? নয় জিলহজ, যেদিন হজ হয় সেটা হলো আরাফার দিন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আরাফার দিবসের চেয়ে অন্য কোনো দিন এত অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। তিনি নিকটবর্তী হন এবং তাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করেন এবং বলেন, এরা কি চায়, এরা কি চায়, এটা প্রশ্ন করে। এটা সহিহ মুসলিমের এক হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে কুরত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট দিবসসমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো কুরবানির দিন আর তার পরবর্তী তিন দিন। এটা সুনানে আবু দাউদের এক হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিস। তাহলে দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা? কুরবানির দিন, আর তার পরবর্তী আরো তিন দিন। আর শ্রেষ্ঠ রাত কোনটা?
লাইলাতুল কদর। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিনে রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী ইহা পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনার কাফফারা হবে। এটা সহিহ মুসলিমের এক হাজার একশো তেষট্টি নম্বর হাদিস। আরাফার দিনের একটা রোজা যে রাখতে পারবে, এই রোজাটা নফল রোজা। এই একটা রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ আর সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবে। এর চেয়ে সহজ কিছু আছে? মাত্র একটা দিন, যে আরাফার দিন রোজা রাখবে তার পিছনের এক বছর সামনে এক বছর দুই বছর গুনাহ মওকুফ। তাহলে আমাদের নিয়ত করতে হবে আমরা আরাফার দিন রোজা রাখবো। এখন আরাফার দিন কোন দিন? কোন কোন আলেমদের মতে আমাদের দেশে নয় জিলহজ যেদিন সেই দিন রোজা রাখতে হবে। আবার কোন কোন আলেমের মতে আরাফার ময়দান তো পৃথিবীতে একটা, সেটা তো মক্কাতে, আমাদের দেশে নাই। ওইখানে যেদিন হজ হয় ওই দিন আমাদের রোজা রাখতে হবে। তাহলে ওইখানে যেদিন আরাফা, আমাদের বাংলাদেশে ওই দিন আট তারিখ, আবার নয় জিলহজ হলো নয় তারিখ, ওই দিন ওই দেশে হজ। তো এই জন্য যেন আমরা মিস না করি, তাহলে একটার পরিবর্তে আমরা দুইটা রোজা রাখি, আট তারিখও রাখলাম নয় তারিখও রাখলাম। তাহলে এখন আলেমরা যেটাই হোক আমরা সব কিন্তু পাওয়া যাব, নাকি বলেন? যদি আট তারিখ রাখি তাহলে ওই দেশের আরাফার দিন, নয় তারিখ রাখলে আমগর দেশে নয় জিলহজ, তাহলে তো মিস হওয়ার সুযোগ নাই। একটা রোজা বেশি রাখলে কি লস হবো? লস তো হবো না। তাহলে আমরা যদি আট এবং নয় দুই দিনই রাখলাম, তাহলে কি আমরা পিছনের এক বছর এবং সামনে এক বছর গুনাহ থেকে আমরা সহজে মাপ পাইতে পারি। তো এটাই ছিল মোটামুটি জিলহজ মাসের সংক্ষিপ্ত কথা। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু নামাজের সময় সন্নিকটে, যার জন্য এটার বেশি লম্বা করতেছি না। এখন আরেকটা আমল আছে, কারণ যখন যেই সময়টা যেই সময়টার সামনে ওইটা নিয়ে আলোচনা করতে হয়। তো এখন সময় হলো আমাদের ধান কাটার, ধান কাটতেছি। এই যে আমরা ধান কাটতেছি, এই ধানগুলা যদি আল্লাহ তাআলা আমাদের আনার তৌফিক না দিত আমরা কি আনতে পারতাম? যদি একটা শিলাবৃষ্টি হইতো কি সব শেষ, এমন একটা ঝোড়ো বাতাস হইতো যে সব ধান মাটিতে মিশিয়ে দিছে, এরকম হয় না অনেক জায়গায়। তো আল্লাহ তাআলা তো এই বিপদগুলো আমাদের দেয় নাই, এই ফসলগুলো আমরা কাইটা কাইটা না ঘরে উঠাইতেছি। তো এটার আমাদের কিছু হক আছে না? ধন সম্পদ, গবাদি পশু, স্বর্ণ ও রৌপ্যের অলংকার, ব্যবসায়িক পণ্য ও খনিজ সম্পদের উপর যেমন যাকাত আদায় করা ফরজ, তেমনি ফসলের উপর উশর আদায় করাও ফরজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তিনি সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচা নির্ভর আবার কিছু মাচা নির্ভর নয়, এবং খেজুর বৃক্ষ ও শস্য যার স্বাদ বিভিন্ন রকম, আর জয়তুন ও আনার, এগুলো একটি অন্যটির মতো, আবার বিভিন্নটি বিভিন্ন রূপে। যখন এগুলো ফলবান হয় তখন সেগুলোর ফল খাবে এবং ফসল তোলার দিন সেই সবের হক প্রদান করবে, আর অপচয় করবে না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না। এটা সূরা আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াতের অর্থ।
একটা জিনিস মনে রাখবেন যে যাকাত যে আমরা দেই, যাকাত কোন সময় দেই? সাধারণত রমজান মাসে কিংবা বছরে যে কোনো সময় দেওয়া জায়েজ, কোনো সমস্যা নাই। যাকাত যে কোনো সময় দেওয়া যাবে। আর ফসলের যাকাতকে বলা হয় উসর, এটা কোন দিন দিতে হবে? এটা যে কোনো সময় দেওয়া যাবে না। এর নিয়ম হলো যেদিন আপনি উঠাবেন সেদিন দিতে হবে। তাহলে যাকাত শব্দের আবিধানিক অর্থ হলো বৃদ্ধি বা উন্নতি বা পবিত্র করা। কিন্তু আমরা এই যাকাতগুলো না দেওয়ার কারণে আমাদের সম্পদগুলো বৃদ্ধি না হয়ে ক্ষয়প্রাপ্ত হয়, পবিত্র থেকে অপবিত্র হয়ে যায়। এখন এই ফসলের যাকাত সম্পর্কে আমরা কিন্তু খুবই কম জানি, আমরা জানতেই চেষ্টা করি না। কারণ যদি আমরা চেষ্টা করি, যদি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি যে ইমাম সাহেব আমার তো এত মণ ধান হয়েছে, কতটুকু এটার উসর দিতে হবে? এখন উসর বললে আমরা চিনি না, ফসলের যাকাতকে উসর বলে। এখন যদি ইমাম সাহেবকে বলি, ইমাম সাহেব যদি বলে দেয় আপনার পাঁচ মণ ধান দিতে হবো, তখন তো সমস্যা, পাঁচ মণ ধান দাম পাঁচ হাজার। এই জন্য ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি না। কি বলেন? সূরা বাকারার দুইশো সাতষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা যা অর্জন করো এবং আমি যা ভূমি থেকে তোমাদের জন্য উৎপাদন করে দেই তন্মধ্যে যা উৎকৃষ্ট তা ব্যয় করো। তাহলে ভূমি থেকে যে জিনিসটা উৎপন্ন হয় তার উৎকৃষ্ট অংশ ব্যয় করা আল্লাহর নির্দেশ। এখন আমার কতটুকু ফসল হলে আমরা এই উসরটা দিতে হবে? ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফার মতে উসরের কোনো নিসাব নাই, এক মণ হলে উসর হবে, একশো মণ হলে উসর হবে। তবে অন্য তিন ইমামের মতে পাঁচ ওয়াসাকের কম উৎপন্ন ফসলের যাকাত নাই, কমপক্ষে পাঁচ ওয়াসাক। বুখারীর একটা হাদিস, পাঁচ ওয়াসাকের কম উৎপন্ন ফসলের যাকাত নাই, এটা এক হাজার চারশো চুরাশি নম্বর হাদিস বুখারী। তো অন্যান্য ইমামদের মতে পাঁচ ওয়াসাক, যার পরিমাণ আঠারো মণ তিরিশ কেজি বা উনিশ মনের মতো, উনিশ মণ ফসল হইলে তার যাকাত দিতে হবে, অর্থাৎ ফসলের কি দিতে হবে? ফসলের যাকাত বা উসর দিতে হবে। কতটুকু দিবেন? যেই জমিতে বৃষ্টির দ্বারা সেখানে দশ ভাগের এক ভাগ ফসল কি দিতে হবে? উসর দিতে হবে। দশ মণ হলে এক মণ, একশো মণে দশ মণ। আর যদি সেচের মাধ্যমে হয় তাহলে বিশ মণে এক মণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃষ্টি ও ঝর্ণার পানি দ্বারা সিক্ত ভূমিতে উৎপাদিত ফসল বা নালার পানিতে উৎপন্ন ফসলের উসর দশ ভাগের এক ভাগ, আর সেচ দ্বারা উৎপাদিত ফসলের উসর তার অর্ধেক, অর্থাৎ বিশ ভাগের এক ভাগ যাকাত তার জন্য ওয়াজিব। এটা বুখারী এক হাজার চারশো তিরাশি নম্বর হাদিস। বুখারীর এক হাজার চারশো তিরাশি এই হাদিসে আল্লাহ রাসূল বলে দিলেন, যেই ফসলটা সেচের পানিতে হয় সেখানে বিশ ভাগের এক ভাগ কি দিতে হবে?
উসর দিতে হবে, যাকাত দিতে হবে। তো এখন আমাদের কিন্তু অনেকেই, আমরা গ্রামে যারা আছি সবারই ধান আছে, কিন্তু উসর কেউ দেই না। উসর দেয় এমন লোক এলাকা খুঁজে দুই একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। দুই একজন দেয় যা একদম গরিব যারা, ধনীরা দেয় না। গরিবরা কেমনে দেয়? ওর ধানই হইছে পাঁচ মন, ওই ফকির মিসকিন করে এক দুই ধরা দেওয়া লাগছে, অগর উসর কিন্তু আদায় হয়ে গেছে, কারণ অগর বিশ ভাগের এক ভাগ, ঠিক আছে না? ওই এক ধরা দিলে কিন্তু বিশ ভাগের এক ভাগ হয়ে গেছে। কিন্তু যার ধনী তার তো এক সমান ধান হইছে, এক সমানে বিশ ভাগের এক ভাগ কত? পাঁচ মন। সে দিছে চার ধরা, তাহলে কি তার উসর আদায় হইছে? তার উসর কিন্তু আদায় হয় নাই। তাহলে এই উসরটা সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না। আর এই উসর উসর না দেওয়ার কারণে আমাদের সম্পদের মধ্যে বরকত আসে না। আল্লাহ রসুল বলছেন এই পৃথিবীতে যত আর্থিক বিপর্যয় আছে এর একটা কারণ যাকাত না দেওয়া। যদি প্রত্যেকটা মানুষ সঠিকভাবে যাকাত দিত, দেশে কোনো ধনী মানে কোনো গরিব মানুষ থাকতো না। এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যদি একশো জন ধনী যদি মনে করে আমি ঠিকমতো যাকাত দিব, তাহলে কিন্তু আমাদের দেশের মানে অর্ধেকের বেশি গরিব তাদের চাহিদা পূরণ হয়ে যাবে। এখন একজনের টাকা আছে কত মালিক হয়, কিংবা চল্লিশ কোটি টাকার মালিক হয়, তাহলে এক কোটি টাকা দিতে হবে। চল্লিশ কোটি টাকার সম্পদের মালিক এই ভুল এই আমরা বেশি দূরত্ব নাই, রৌহা গ্রামে আছে, আছে না? তাহলে যদি এক কোটি টাকা জাকাত দেয়, এই এলাকার গরিব থাকবো বলেন তো দেখি? কিন্তু যদি আপনি আমি এই উসরের সম্পদ আমরা দান না করি, না দেই, আল্লাহ কিন্তু ঠিকই আমাদের কাছ থেকে ছিনাই নিবে, তখন কিন্তু আমরা দিতে বাধ্য। যদি একটা জরুরি কোনো সমস্যা হয়, দেখা গেল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অসুস্থতা হয়েছে, একটা হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে গেছে, তখন বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করে ফেলি, তখন কিন্তু এই চিন্তা করি না ধান কয় মন হয়েছে। কিন্তু আপনি যদি সঠিকভাবে উসর আদায় করেন, যাকাত আদায় করেন, আপনার সম্পদ বেড়ে যাবে, সম্পদে বৃদ্ধি পাবে। এই জন্য আমরা যে ফসলগুলো উঠাইছি, আমরা প্রত্যেকেই সম্পদের হিসাব করে কতটুকু ধান হয়েছে হিসাব করে আমরা বিশ ভাগের এক ভাগ আমরা এটা কি করবো, উসর হিসেবে দান করে দিব। এটা কোন জায়গায় দান করা যাবে? উসরের এই ধানটা কিন্তু মসজিদে দেওয়া যাবে না, এটা দিতে হবে ফকির মিসকিন এতিম অসহায় যারা যাকাত খাওয়ার যোগ্য, যারা যাকাত খাওয়ার যোগ্য তাদেরকে দিতে হবে। আর আমরা মসজিদের মধ্যে কিন্তু একটা ধান উঠাই, এই ধানটা দিব আমরা সাধারণ দান হিসেবে, যাকাতের না, ওটা হলো সাধারণ। আমার অনুরোধ থাকবে আপনাদের এই ফসলের পরিমাণটা ইমাম সাহেবের কাছে পরামর্শ করে আপনার কতটুকু উসর হয়েছে তা জানিয়ে দিবেন। সেটা আমার মাদ্রাসা দিতে পারেন, অন্য জায়গায়ও দিতে পারেন, গরিবরও দিতে পারেন, কিন্তু আপনি হিসাব করে দিবেন। যদি হিসাব করে না দেন তাহলে আপনার ওই যে উসরের যে ধানের অংশটা সেটা আপনার ভালো ধানের সঙ্গে মিশে গেল, বরকত শেষ হয়ে গেল।
এবং উসরের ধানটার নিয়ম হলো আলাদা করে রাখা। আমরা কিন্তু ধান সব মাচা উঠায় রাখি, যখন মসজিদে আসে দুই ধরা দিয়ে দেই, মাদ্রাসা আসলে দুই ধরা দিয়ে দেই। কিন্তু উসরের বিধান হলো আপনি যখন ফসল সংগ্রহ করবেন মাইপা বিশ ভাগের এক ভাগ আলাদা করে ফেলবেন। তো আপনার কতটুকু উসর হয়েছে ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা কইরা হিসাব কইরা আপনারা ইনশাল্লাহ সেটা পরিশোধ করবেন। তাহলে আল্লাহ তাআলা আমাদের এই সম্পদের মধ্যে বরকত বাড়ায় দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।